সম্মানীয় দর্শক বন্ধুগণ, দেশ জুড়ে রেশনের পরিবর্তে এবার নগদ টাকা দেওয়া হবে বলে খবর এবং সেজন্যই কেন্দ্র সরকারের তরফ থেকে বিভিন্ন রাজ্যকে প্রস্তাব দেওয়া হয়েছে রেশন কার্ডের সঙ্গে ব্যাংক অ্যাকাউন্ট লিঙ্ক করার জন্য। পশ্চিমবঙ্গ সরকারের তরফ থেকে ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে রেশন কার্ডের লিঙ্ক করার বিষয়ে সম্মতি দেওয়া হয়েছে। এই মুহূর্তে প্রতিটি সাধারণ মানুষের মনে বেশ কয়েকটি প্রশ্ন ঘোরাঘুরি করছে, যেমন রেশন কার্ডের সঙ্গে ব্যাংক অ্যাকাউন্টের লিঙ্ক কবে করতে হবে, বা রেশন কার্ডের সঙ্গে ব্যাংক অ্যাকাউন্ট লিঙ্ক করার যে কথা বলা হচ্ছে সেটি কি পরিবারের সকলকেই করতে হবে, নাকি সরকারের তরফ থেকে করে দেওয়া হবে? বা অনেকেই ভাবছেন রেশন কার্ডের সঙ্গে ব্যাংক অ্যাকাউন্টের লিঙ্ক ইতিমধ্যেই রয়েছে কিনা কীভাবে বুঝবেন? সমস্ত তথ্য আমি আপনাদের এই ভিডিওতে দেব। এর আগে অনুরোধ, চ্যানেলে নতুন হয়ে থাকলে ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অল করে রাখতে ভুলবেন না। প্রথমে আমি আপনাদের সামনে একটা প্রতিবেদনের বেশ কিছু গুরুত্বপূর্ণ অংশ দেখাচ্ছি। বলা হচ্ছে রেশন কার্ডের সঙ্গে ব্যাংক অ্যাকাউন্ট লিঙ্ক কিভাবে হবে। আধারের সঙ্গে রেশন কার্ডের সংযুক্তিকরণ আগেই হয়েছে, আবার আধারের সঙ্গে ব্যাংক অ্যাকাউন্টের সংযুক্তিকরণও হয়েছে। অর্থাৎ বলা হচ্ছে একদিকে যেমন আধারের সঙ্গে রেশন কার্ডের লিঙ্ক ইতিমধ্যেই রয়েছে, পাশাপাশি আবার আধারের সঙ্গে ব্যাংক অ্যাকাউন্টের লিঙ্ক কিন্তু রয়েছে। 28 ফেব্রুয়ারি কেন্দ্রীয় খাদ্য সচিবের সঙ্গে রাজ্যের খাদ্য সচিবের বৈঠক হয়। সেখানে কেন্দ্র প্রস্তাব দেয় এবার রেশন কার্ডের সঙ্গে ব্যাংক অ্যাকাউন্টের সংযুক্তিকরণ করা হোক। সেই জন্য নতুন ration card বিলির সময় যখন পরিবারের প্রধানের ইকেওয়াইসি ফর্ম পূরণ করা হবে, তখন রাজ্য সরকার রেশন কার্ডের সঙ্গে আধারের সংযুক্তিকরণের পাশাপাশি ব্যাংক অ্যাকাউন্টের তথ্য নিয়ে নেবে। এই প্রস্তাবে পশ্চিমবঙ্গের খাদ্য ও সরবরাহ দপ্তরের বিশেষ সচিব সোমবারেই কেন্দ্রীয় খাদ্য ও গণবন্টন মন্ত্রকের যুগ্ম সচিব রবিশঙ্করকে চিঠি পাঠান। সূত্রের খবর, এই চিঠিতে রাজ্য জানিয়েছে, রেশন কার্ডের সঙ্গে ব্যাংক অ্যাকাউন্ট যোগের বদলে অ্যাকাউন্টের তথ্য ন্যাশনাল পেমেন্টস কর্পোরেশন অর্থাৎ এনপিসিআই থেকে পাওয়া যেতে পারে। এনপিসিআই এর মাধ্যমেই আধারের সঙ্গে ব্যাংক অ্যাকাউন্টের সংযুক্তিকরণ হয়েছিল। অর্থাৎ রাজ্য সরকার বলতে চাইছে এনপিসিআই এর মাধ্যমে আধারের সঙ্গে যেহেতু ব্যাংক অ্যাকাউন্টের লিঙ্ক করা হয়েছিল, তাই এনপিসিআই এর কাছে প্রত্যেকের ব্যাংক অ্যাকাউন্টের তথ্য রয়েছে। তাই কেন্দ্র সরকার চাইলে এনপিসিআই থেকে ব্যাংক অ্যাকাউন্টের তথ্য নিয়ে রেশন কার্ডের সঙ্গে লিঙ্ক করতে পারে।
রিজার্ভ ব্যাংক 2017-18-তে ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে আধার প্যান কার্ডের সংযুক্তিকরণ বাধ্যতামূলক করেছিল। পরে অবশ্য সুপ্রিম কোর্ট রায় দেয়, যেসব ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি প্রকল্পের ভর্তুকি জমা পড়ছে না সেগুলির সঙ্গে আধার যোগের প্রয়োজন নেই। যদিও প্রায় সব ব্যাংকেই অ্যাকাউন্টের সঙ্গে আধারের সংযুক্তিকরণে জোর দিয়ে থাকে, তা এনপিসিআইয়ের মাধ্যমেই হয়, তাই এনপিসিআইয়ের কথা উল্লেখ করেছে রাজ্য। তাহলে বুঝতে পারছেন, পশ্চিমবঙ্গ সরকার পরিষ্কার জানিয়েছে এনপিসিআইয়ের কাছ থেকে তথ্য নিয়ে রেশন কার্ডের সঙ্গে ব্যাংক অ্যাকাউন্টের লিঙ্ক করা হোক।
তাহলে বুঝতে পারছেন, এই মুহূর্তে যে আপডেট, সেই আপডেট অনুযায়ী কোনো ব্যক্তিকেই নিজের থেকে রেশন কার্ডের সঙ্গে ব্যাংক অ্যাকাউন্টের লিঙ্ক করতে হবে না, বরং সরকার এনপিসিআই থেকে ব্যাংকের তথ্য নিয়ে রেশন কার্ডের সঙ্গে লিঙ্ক করে দেবে। এবার আমি আপনাদের দেখাচ্ছি কাদের রেশন কার্ডের সঙ্গে ব্যাংক অ্যাকাউন্ট লিঙ্ক রয়েছে এবং কাদের লিঙ্ক নেই।
দেখুন, এই হচ্ছে ভারত সরকারের এনএফএস এর অফিসিয়াল ওয়েবসাইট। এখানে ration card সংক্রান্ত সমস্ত তথ্য দেওয়া রয়েছে। এখানে একটা গুরুত্বপূর্ণ তথ্য আমি আপনাদের দেখাচ্ছি। এখানে দেখুন লেখা রয়েছে ব্যাংক অ্যাকাউন্ট সিডেড, অর্থাৎ রেশন কার্ডের সঙ্গে ব্যাংক অ্যাকাউন্ট লিঙ্ক রয়েছে। দেশ জুড়ে এমন রেশন কার্ডের সংখ্যা দেখতেই পাচ্ছেন এখানে দেওয়া রয়েছে। এই যে সংখ্যাটি দেখাচ্ছে এটি গোটা দেশের সংখ্যা। এবার আমি পশ্চিমবঙ্গের কতজনের রেশন কার্ডের সঙ্গে ব্যাংক অ্যাকাউন্ট লিঙ্ক রয়েছে সেটাও আপনাদের আমি সরাসরি দেখাচ্ছি। এখানে আমি ওয়েস্ট বেঙ্গল সিলেক্ট করলাম। ওয়েস্ট বেঙ্গলের সমস্ত ডাটা আপনারা এবার দেখতে পারবেন। এখানে দেখুন ব্যাংক অ্যাকাউন্ট সিডেড 0, অর্থাৎ পশ্চিমবঙ্গের কোনো রেশন কার্ডের সঙ্গেই ব্যাংক অ্যাকাউন্ট লিঙ্ক এই মুহূর্তে নেই। তবে দেশের অন্যান্য রাজ্যে ইতিমধ্যেই রেশন কার্ডের সঙ্গে ব্যাংক অ্যাকাউন্ট লিঙ্ক শুরু হয়েছে। ধন্যবাদ।